balurghat এ 10 দফা দাবিতে টোটো চালকদের ডেপুটেশন, জেলা শাসকের কাছে স্মারকলিপি পেশ ইউটিইউসির। dakshindinajpur জেলার balurghat এ 10 দফা দাবিকে সামনে রেখে জেলা শাসকের কাছে স্মারকলিপি জমা দিল ইউনাইটেড ট্রেড ইউনিয়ন কংগ্রেস এর সদস্য টোটো চালকরা। এদিন জেলা প্রশাসনিক ভবনে উপস্থিত হয়ে তারা এই ডেপুটেশন কর্মসূচি পালন করেন। টোটো চালকদের পক্ষ থেকে জানানো হয়েছে, রাজ্য সরকারের তরফে টোটো রেজিস্ট্রেশনের যে ফি ধার্য করা হয়েছে তা অনেক বেশি। এই ফি কমানোর দাবি জানান তারা। পাশাপাশি টোটো ইন্স্যুরেন্সের খরচও কমানোর আর্জি জানানো হয়েছে। চালকদের দাবি, ইন্স্যুরেন্সের ক্ষেত্রে রাজ্য সরকারের পক্ষ থেকে ভর্তুকি প্রদান করা উচিত। এছাড়াও চালকদের সুরক্ষা, রাস্তায় অনিয়ন্ত্রিত ফাইন নিয়ন্ত্রণ, চার্জিং স্টেশন স্থাপন, যাত্রীবাহী টোটোর বৈধতা সংক্রান্ত নানা বিষয় সহ মোট 10 দফা দাবিতে এদিনের এই ডেপুটেশন জমা দেওয়া হয়। ইউটিইউসি নেতৃত্বের দাবি, টোটো চালকরা আজ রাজ্যের একটি বড় অংশের পরিবহন ব্যবস্থার ভার বহন করছেন, তাই তাদের সামাজিক ও অর্থনৈতিক সুরক্ষা নিশ্চিত করা সরকারের কর্তব্য।
dakshindinajpur ই রিক্সা ও টোটো চালক শ্রমিক সমিতির পক্ষ থেকে টোটো শ্রমিকদের 10 দফা দাবিতে আমরা জেলা শাসকের কাছে আমরা ডেপুটেশনে মিলিত হয়েছি।
ডেপুটেশন দু একটা কপির নাম কি নিয়ে?
ডেপুটেশন দাবি
হ্যাঁ,
কপি দেব।
দাবি দাবি কি?
দাবি আমাদের রাজ্য সরকারের ঘোষিত টোটো রেজিস্ট্রেশন আইন অনুসারে টোটো চালকদের জন্য যে রেজিস্ট্রেশন বাধ্যতামূলক করা আছে, সেক্ষেত্রে আমরা রেজিস্ট্রেশন করাবো, কিন্তু যে 1740 টাকা ধার্য করা হয়েছে সেটা আমাদের পক্ষে দেওয়া সম্ভব না, সেটাকে ন্যূনতম ধার্য করতে হবে।
আর
টোটো শ্রমিকদের জন্য 7300 টাকা ইন্স্যুরেন্স ধার্য করা হয়েছে, সেটা আমাদের পক্ষে সম্ভব না। একটা ন্যূনতম সরকারি ভর্তুকি দিয়ে ন্যূনতম তাদেরকে ইন্স্যুরেন্সের পরিকল্পনার ক্ষেত্রে আমাদের সুযোগ দিতে হবে।
মোট কত দফা দাবি?
মোট 10 দফা দাবি। এর 3 নম্বর হচ্ছে হলো পরিবহন শ্রমিকদের মতন আমাদের টোটো শ্রমিকদের ক্ষেত্রেও, যেমন বাস, ট্রাক, ট্যাক্সি, অটোর ক্ষেত্রেও তাদের সামাজিক সুরক্ষা আছে, 1500 টাকা তারা পেনশন পান, টোটো শ্রমিকদের ক্ষেত্রেও সেটাকে যুক্ত করতে হবে। এইরকমভাবে 10 দফাটা দাবি নিয়ে আমরা জেলা শাসকের কাছে যাচ্ছি।
আপনাদের দাবি মানা না হলে কি করবেন?
দাবি মানা না হলে পরে আমরা বৃহত্তর আন্দোলনে যাব। আমাদের জন্য বৃহত্তর আমরা জেলা কমিটি মিটিং ডাকবো, ডেকে আমরা বৃহত্তর আন্দোলনে আমরা প্রস্তুতি নেব।
আপনার নাম?
আমার নাম বিশ্বনাথ শাহ, আমি ইউটি।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।